বর্ষা অব্যাহত, কয়েক মিনিটের জন্য থামছে না মুষলধারে বৃষ্টি। ফলে প্রবল বর্ষণে বেকায়দায় পড়েছে গন্ডাছড়া মহকুমার সকল অংশের মানুষজন। প্রবল বর্ষণে প্রায় ঘরবন্দি হয়ে পড়েছে সাধারণ মানুষজন সহ দিনমজুর, ব্যবসায়ী, কৃষক, মৎস্যজীবী এবং গাড়ি চালক সহ গাড়ি শ্রমিকরা। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে গন্ডাছড়া মহকুমার অন্তর্গত বিস্তীর্ণ অঞ্চলে জলগ্রাস করে নিয়েছে। এর মধ্যে হাতির মাথা, দলপতি পাড়া, তুই চাকমা, গাছবাগান, ধলাঝাড়ি, লক্ষ্মীপুর, দুর্গাপুর এবং রামনগর, চন্দ্রকিশোর পাড়া, নাইরাহা, চৌধুরী পাড়া সহ আরও বেশ কিছু অঞ্চল জলমগ্ন হয়ে পড়েছে। বেশ কিছু গ্রামের ঘরবাড়ি ভেঙে পড়ার সংবাদ পাওয়া গিয়েছে। বিলম্ব না করে বুধবার সাত সকালে মহকুমার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের নিয়ে বৈঠকে বসেন মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং। বুধবার মোবাইল ফোনে গন্ডাছড়া মহকুমার বন্যা পরিস্থিতি নিয়ে জানতে চাইলে মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং আমাদের প্রতিনিধিকে জানান, প্রবল বর্ষণের ফলে অন্যান্য স্থানের ন্যায় গন্ডাছড়া মহকুমার বিভিন্ন স্থানে বন্যার সৃষ্টি হয়েছে, বহু মানুষ ঘর ছাড়া হয়েছেন। গন্ডাছড়া মহকুমার বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা ঘর ছাড়াদের রিলিফ দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বুধবার দুপুর পর্যন্ত মহকুমার বিভিন্ন স্থানে আটটি রিলিফ ক্যাম্প খুলে ঘর ছাড়াদের আশ্রয় দেওয়া হয়েছে। প্রতিটি রিলিফ ক্যাম্পে জল দপ্তরের পক্ষ থেকে পানীয় জল পৌঁছে দেওয়া হচ্ছে। সকলের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং আরও জানান, আরও কয়েকটি রিলিফ ক্যাম্প বাড়তে পারে, তবে সকলের সাহায্য চেয়ে বলছেন, ভয়ের কিছু নেই, প্রশাসন ঘরছাড়াদের পাশে থাকবে।
আজকে আইছে সকালবেলা। সকালবেলা বলতে এই কিছুক্ষণ আগে 1-2 ঘন্টার মধ্যে আইছে। তার দিকে গতকালকে জল উঠছে না, তো এখন যে উঠছে, এখন আমরা স্টক নেবো, নিয়ে এসে আমাদের পঞ্চায়েত সেক্রেটারি আছে, প্লাস এসডিএম অফিসের থেকে আমরা তাদের ওই যে খানা দানার ব্যবস্থা করবো।
আপনার বাড়ি কোন জায়গাতে? বুলুংবাসা। তো আপনারা কবে আজকে, এই আজকে নিয়েছেন শরণার্থী?
হ্যাঁ, হ্যাঁ, 1টার সময় সবাই আইছে।
আপনার বাড়িঘর কি জলের তলায় গেছে গা?
হ্যাঁ।
কয়দিন ধরে বৃষ্টি হইতাছে?
বৃষ্টি হইতাছে আজকে মনে হয়, আমি তো 10 তারিখ আগে আমি কালাবনি, উদয়পুরে আসলাম।
আচ্ছা।
মায়ের ডেলিভারি। এরপরে 15 তারিখ মায়ের ডেলিভারি হইছে, এরপরে শনিবারে আমি করছি।
ও, এই বাচ্চাটা কি ডেলিভারি হইছে 15 তারিখ?
হ্যাঁ, এরপর শনিবার হইছে আমার। এছাড়া যে এখন যে এমন দেখছি যে
এই বাচ্চাটার বয়স কত আজকে? কতদিন?
এটা কয়দিন হলো দে? 6 দিন। 7 দিন। কালকে হলে এক সপ্তাহ করে বেশি।
7 দিনের বাচ্চা?
হ্যাঁ।
তার খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হয়েছে নি?
খাওয়া দাওয়া কোনো ব্যবস্থা হয়েছে না।
আমরা এখানটা জল বইরা গেছে, ঘর টর ভাঙ্গিয়া গেছে দেখিয়া আমরা না পাইরা স্কুল ঘরও শরণার্থী হইছে।
কোন স্কুল?
হ্যাঁ?
কোন স্কুল? কোন স্কুল?
জমাইতিয়াপাড়া জি স্কুল নি।
আচ্ছা, আপনারা এই বাড়ি কোন জায়গাতে?
আমরা বাড়ি হইছে ব্লুংবাসা দিকে।
আচ্ছা, আপনারা কত পরিবার আইছেন আজকে এখানে শরণার্থী?
কইটা সময়?
কত পরিবার? কত পরিবার?
40 পরিবার।
40 পরিবার। আপনার সরকার থেকে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে?
না, না।
এখন পর্যন্ত করছে না?
না।
আচ্ছা, কেউ আইসেনি সরকারিভাবে? কেউ আইসেনি? কোনো লোকজন আইসেনি?
আইছে, সেক্রেটারি টেক্রেটারিটা দেখিয়া গেছে, অন্য বড় লোকে আইছে না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।